বাংলা বছরের শেষ দিন চৈত্র সংক্রান্তি। বাঙালির এই দিনটা কেটে যায় নানা উৎসব অনুষ্ঠানে, পুজো পার্বণে। বিশেষ করে গ্রাম বাংলার লোকসংস্কৃতিতে বছরের এই শেষ দিনটার আলাদা গুরুত্ব আছে। 1485 সালে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা ছিলেন, তিনিই প্রথম এই চড়ক পুজোর প্রচলন করেন বলে মনে করা হয়। সেই সময় থেকে শিব সম্প্রদায়ের মানুষজন এই উৎসব পালন করে থাকে। গ্রাম বাংলার লোককথায় প্রচলিত আছে, পরম শিবভক্ত বাণ রাজা যুদ্ধ করতে গেছিলেন দ্বারকার অধিপতি কৃষ্ণের বিরুদ্ধে। যুদ্ধে ক্ষতবিক্ষত হওয়ার পর তিনি অমরত্ব পাওয়ার আশায় চৈত্র মাসের শেষ দিন নাচে গানে আত্মহারা হয়ে নিজের শরীরের রক্ত বের করে সমর্পণ করেন মহাদেব শিবের উদ্দেশ্যে। সেই ঘটনার স্মৃতিতেই প্রতি বছর এই দিনে চড়ক উৎসব পালন করেন শিবের উপাসকেরা। এই পুজোর ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হলো দৈহিক যন্ত্রণা। বলা হয় প্রাচীন কৌম সমাজে প্রচলিত নরবলির সঙ্গে সম্পর্ক রয়েছে এই পুজোর রীতিনীতি। তাদের হাতে, পায়ে, গায়ে, এমনকি জিহায়ও প্রবেশ করানো হয়। এরকমই এক চড়ক উৎসব আজ অনুষ্ঠিত হচ্ছে বারুইপুর রাসমাঠে। শোনা যায় এই চড়ক গাছটি মাঠের পাশে যে পুকুরটি আছে সেখানে সারা বছর জলের তলায় থাকে। চড়ক পুজোর ঠিক দুদিন আগে বামুন ঠাকুর শাঁখ ঘণ্টা বাজনা বাজিয়ে মন্ত্র পড়ে জলের তলা থেকে সেটি উঠে আসে এবং চড়ক গাছটি মাঠের মাঝখানে পোঁতা হয় আর তার মাথায় আরেকটি কাঠের খণ্ড মধ্যস্থলে ছিদ্র করে স্থাপন করা হয়, যাতে চড়ক গাছকে কেন্দ্র করে কাষ্ঠখণ্ডটি শূন্যে বৃত্তাকারে ঘুরতে পারে। এরপর কোমরে গামছা বেঁধে ঝুলে থাকেন। অপর প্রান্তে কাঠের টুকরোটিকে চক্রাকারে চরকির মতো ঘোরানো হয়। আসুন দেখে নেওয়া যাক।
যাবো, একটু বাদে যাবো। অনেকক্ষণ আমি এখানে ছিলাম না, ভেতরে গেছিলাম। নমো করো, নমো করো, নমো করো।
চলুন দেখে নেওয়া যাক খেজুর ভাঙা উৎসব। এই খেজুর ভাঙা উৎসব যেমন যশোর আর খুলনা অঞ্চলেই এখনও টিকে রয়েছে। চৈত্র সংক্রান্তির অন্যান্য সব উৎসবের মতোই এই খেজুর ভাঙার প্রথাও মহাদেব শিবের সঙ্গে যুক্ত। চড়ক পূজা পর্যন্ত তারা সন্ন্যাস ব্রত পালন করেন এবং বাড়ি বাড়ি গিয়ে শিবের মাহাত্ম্য শুনিয়ে ভিক্ষে করে। সেই সময় তারা নিরামিষ খেয়েই থাকেন। তারপর খেজুর ভাঙা উৎসবে খেজুর খেয়ে উপবাস ভঙ্গ করেন ভক্তরা। শিবভক্ত মেয়েরা একটি খেজুর গাছের তলায় দুধ আর ডাবের জল ঢেলে পুজো করেন। একটা নতুন গামছা গায়ে জড়িয়ে খেজুর গাছে প্রণাম করে সেই গাছে উঠে পড়েন খালি পায়ে। কাঁটাওয়ালা খেজুর গাছের ওপর শুরু করেন নৃত্য, যাকে খেজুর নৃত্য বলা হয়। সন্ন্যাসীরা বিশ্বাস করেন খেজুর গাছের কাঁটাতে তাদের পা অক্ষত রাখবে স্বয়ং মহাদেব। তবে ব্রিটিশ সরকার আইন প্রণয়ন করে এই নিয়ম নীতি বন্ধ করে দিয়েছিল, কিন্তু আজও প্রত্যন্ত গ্রামাঞ্চলে এইসব নিয়ম নীতি এখনও প্রচলিত রয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক সেই ভয়ানক দৃশ্য, যা আজও গ্রামাঞ্চলে কিছু কিছু জেলায় এটি হয়ে থাকে, যা এই ওপর থেকে বঁটির ফলার ওপর পড়া। শোনা যায় শিবের আরাধনা করে যদি এই ঝাঁপ দেওয়া যায় তাহলে তার দেহ অক্ষত থাকবে।
তাড়াতাড়ি ক্যাচ হয়ে গেল। চুরি হয়ে যাবে, চুরি করে আবার ফিরিয়ে দিচ্ছে, আবার চুরি হয়ে যেতে পারে, সাবধান। সকলেই সুস্থ হয়ে যাবেন, আবার ভালো হবে, ভালো থাকবেন। বাবা ভোলেনাথের কাছে আপনাদের প্রার্থনা। আসুন, সাক্ষী রেখে সবাই মনস্কামনা পূর্ণ করার জন্য অতি আগ্রহে ফল ফুলেছে। পেছনে অনেক দর্শনার্থীদের ভিড়, পেছনে রয়েছে, সামনে এগিয়ে আসুন। আমাদের মাঠ অনেক বড় হয়ে গেছে, অনেক হাজারো হাজারো দর্শনার্থীদের ভিড় উপচে পড়েছে। তাই সকল দর্শনার্থীদের আমরা কৃতজ্ঞতা, ভালোবাসা, ধন্যবাদ জ্ঞাপন করছি। যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এই মেলা প্রাঙ্গণ ভরিয়ে দিয়েছেন। গাজন উৎসবে আজ প্রথম দিনের প্রথম অনুষ্ঠান, বটি ঝাঁপ অনুষ্ঠান চলছে। এখন আমাদের বটির উপর হচ্ছে বাটুল ভাই। হ্যাঁ, বাটুল ভাই, সবাই জানে বাবা ভোলেনাথ আছে, কোনো ভয় নেই, কোনো ডর নেই। বাহ, বাহ, বাহ।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকবে। ততক্ষণ টাটা।